তুই তৈরি হয়ে নে, বজ্রটা কাছে সাথে ভিড়লেই অতি কৌশলে সাবধানে কাজ শেষ করে নিবি।
আজাদের সাথে নিশ্চয় কেউ রক্ষী আছে, ওরা যদি আমাকে বাধা দেয়
এই পিস্তলের গুলিতে সব কটাকে ঘুম পাড়িয়ে দিবি।
তাই দিব সর্দার।
যা, ওই পাশে ঝোপটায় গা ঢাকাতে থাকবি। বজ্রটা কাছে ভিড়লেই অতি সাবধানে কাজ শেষ করে নিবি।
যাচ্ছি সর্দার, আমি যে তাই যাচ্ছি, তাই যাচ্ছি।
যা। আজ অবন্তী রায়, তোমার খেয়ালি পরে আজ আমার দেশের মানুষগুলো অনাহারে তিলে তিলে শুকিয়ে মরছে। কারো পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, আর কারো নেই মাথা গুঁজবার একটু ঠাঁই। কিন্তু কেন তোমরা রাজপ্রাসাদে বসে রাজভোগকে মহানন্দে দিন কাটাচ্ছ, আর আমরা পাবো না একই টুকরো শুকনো রুটি? না না, তোমাদের এই ব্যভিচার আমি আর নীরবে সহ্য করবো না। লাঠি মেরে তোমাদের ভাঙা ঘাড় ভেঙে দিয়ে জোর করে ছিনিয়ে আনবো আমাদের মুখের গ্রাস। ওই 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 সুরেশ কি তাহলে রাজার বজ্রটা আক্রমণ করেছে? না, আমিও যাই, তাকে সাহায্য করতে হবে, তাকে সাহায্য করতে হবে।
ফেলেকে বলতে স্বীকার কর শয়তান।
না, একটা ক্ষীর বন্ধু শেয়ার করবো না। চালাও অস্ত্র।
আয় তাকে দেখি কার বাবু তো কত শক্তি আছে,
আয় তোমার দুশ্মন। আয় তোমার দুশ্মন।
রাজপথ রক্ষা করবে কে?
এবার কে তোমাকে বাধা দেবে?
আমাকে ক্ষমা করো সর্দার, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। বিনিময় শুধু তুমি আমাকে আমার প্রাণ ভিক্ষা দাও।
প্রাণ ভিক্ষা? মৃত্যুকে তোমার এত ভয় রাজা? ভয় পেও না রাজা, আমি তোমাকে হত্যা করবো না। যদিও আজ আমি ডাকাত, তবু মানুষ খুন করা আমার ধর্ম নয়। আমার ধর্ম হচ্ছে নিরন্ন মানুষের মুখে অন্ন তুলে দেওয়া। আর লজ্জা নিবারণের জন্য যারা পাচ্ছে না এক টুকরো কাপড়, আমার ধর্ম হচ্ছে তাদের সেই বস্ত্রের ব্যবস্থা করে দেওয়া।
কিন্তু তবুও তো তুমি ডাকাত।
হ্যাঁ, আজ আমি ডাকাত। স্বার্থবাদী ধনীদের জন্য আজ আমি ডাকাত, আর সর্বহারা মানুষদের জন্য আমি মানুষ।
এবার বলো তুমি কি চাও?
তোমার ওই মহামূল্যবান কণ্ঠের হারগুলো আমাকে খুলে দেবে। আমার শুধু এগুলোরই প্রয়োজন।
এগুলি দিয়ে তুমি কি করবে?
ওই ভুকা মানুষদের মাঝে আমি বিলিয়ে দেব। ওরা খেয়ে পুরে বাঁচবে, আর আমি প্রাণ খুলে হাসবো। দাও, জলদি দাও বলছি।
দিচ্ছি ডাকাত।
দাও, জলদি দাও।
তোরে কিন্তু নড়বেন না করছে।
কি হলো?